ঐশ্বর্যের অধিকারী আছে। আজকে বিশ্বের 99% সম্পত্তি 13টা ফ্যামিলির হাতে রয়েছে। এই ফ্যামিলিগুলো ইহুদি এবং জায়োনিস্ট তারা, আর তাদের অন্যান্য যারা আছে লক্ষ লক্ষ, গোটা বিশ্বের সব সম্পত্তি তাদের হাতে বলা চলে, অল্প কিছুই বাইরে আছে। এরা মুতরাফিন। তো এদেরকে আমি যখন আমার না মুতরাফিহা, আমি তাদেরকে কর্তৃত্ব দেই, ক্ষমতা দেই, বিশ্বব্যাপী ক্ষমতা এখন তাদের। ফাফাসাকু ফিহা, তারা ওই জনপদে এখন বিশ্বব্যাপী তারা ফাসেকি ফাজেরি যত রকমের অপরাধ অপকর্ম আছে সব কিছু তারা ছড়িয়ে দিয়েছে। আমরা জানি আজকে অপরাধের কি স্বর্গরাজ্য বানিয়েছে তারা এই পৃথিবীকে। তো ফাহাক্কা আলাইহাল কওলু ফাদাম্মারনাহা তাদমীরা, তখন সেই ফাসিকদের উপরে, ভোগী সম্প্রদায়ের উপরে আমার ধ্বংসের নির্দেশ বাস্তবায়িত হয়ে যায়। ফাদাম্মারনাহা তাদমীরা, আমি এটাকে কমপ্লিট ডিস্ট্রাকশন, মানে কমপ্লিট ধ্বংসযজ্ঞ আমি তাদের উপর চাপিয়ে দিই, একেবারে শেষ করে দিই। তো এটা কিন্তু সূরা বানি ইসরাঈলের আয়াত। মানে এই সম্প্রদায়টি যখন পৃথিবীকে পাপাচার দিয়ে নাপাক করে দেবে, তখন এমন একটা ধ্বংসযজ্ঞ পৃথিবীর উপর আসবে। কারণ তাদের কারণে আজকে পৃথিবীতে শত শত কোটি মানুষ ফাসেক ফাজের, শত শত কোটি মানুষ মদ্যপ, নেশাগ্রস্ত, সুদখোর, জেনাকার, LGBT এবং খুনি, পরের সম্পদ হরণকারী, জালিম, মানে তাদেরই কারণে আজকে গোটা পৃথিবী এসব পাপাচারে ভরে গেছে। তো এই কারণেই ফাদাম্মারনাহা তাদমীরা, আল্লাহ বলছেন আমি একেবারে বিনাশী আযাব দিয়ে এই ধরনের চরিত্র যাদের তাদেরকে ধ্বংস করে দেব। সেটা দেখলেন এখানে এই সূরারই 58 নম্বর আয়াত আপনি দেখবেন যে তারা কি করেছে, পৃথিবীটাকে কি সর্বনাশের মুখোমুখি করে দিয়েছে পৃথিবীকে। আল্লাহ কি বলছেন, ওয়া ইম মিন ক্বরিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা। পৃথিবীর মধ্যে যত রাষ্ট্র আছে এমন একটা রাষ্ট্র থাকবে না এমন কিয়ামতের আগে, ক্বাবলা ইয়াউমিল কিয়ামা, মহাপ্রলয়ের আগে, মানে এই টাইমটাই আমাদের মহাপ্রলয় আসার আগে এমন একটা যুগ আসবে যে ওই যুগে এমন কোনো জনপদ, দেশ, রাষ্ট্র আমি অবশিষ্ট রাখবো না যাকে আমি হয় একেবারে ধ্বংস করে দেব অথবা আও মুআযযিবুহা আযাবান শাদীদা, কঠিন শাস্তি ভোগ করাবো। যারা ধ্বংস হওয়ার তাদেরকে সম্পূর্ণ ধ্বংস করে দেব, আর যাদের পাপাচার অত ভয়াবহ নয় তাদেরকেও কঠিন শাস্তি আমি আস্বাদন করাবো। এই সূরারই আয়াত, এই সূরারই এই বানি ইসরায়েল সূরার সর্বশেষ 104 নম্বর আয়াতটি নিয়ে আসছি। ফাইজা জাআ ওয়া'দুল আখিরাতি জিনা বিকুম লাফিফা, যখন এই বানি ইসরাইলকে সর্বশেষ শাস্তি দেওয়ার দিনক্ষণ ঘনিয়ে আসবে, জিনা বিকুম লাফিফা, আমি তোমাদেরকে সংঘবদ্ধ করে নিয়ে আসবো। লাফিফ বলা হয় বিভিন্ন গোত্রের মানুষ এক জায়গায় একসাথ হওয়া।